আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা অধীর আগ্রহ সহকারে যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বিরাট সুখবর, অবশেষে নিয়োগ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০২৫ প্রকাশ এখনই। এইমাত্র ৮০,০০০ এর বেশি সংখ্যক পদে অবশেষে ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের নতুন নিয়োগ সার্কুলার প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্র। সম্মানিত এনটিআরসিএ চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো বেসরকারি শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ সার্কুলার সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।